আজকে সকাল থেকে বৃষ্টি হয়ে আছে, একভাবে হয়ে আছে। এখন বাজে এগারোটা, হ্যাঁ এগারোটা বাজে এখন। তো একভাবে হয়েই আছে, কমার নাম নেই। যেভাবে পড়ছে মনে হয় আজকে বৃষ্টি কমবে না, সারাদিনই থাকবে এইভাবে। তো ভিডিওটা শুরু করলাম আমি এগারোটা থেকেই। তো এখন করব রান্না। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। Pushpa vlog channel থেকে তোমাদের সকলকে welcome জানিয়ে আমি একটা নতুন ভিডিও শুরু করছি। এখন করব মুসুরির ডালের চচ্চড়ি করব, মানে আমার কাছে যা যা আছে তাই দিয়ে দিয়ে করবো আমি।
এই রেসিপিটা আজকে আমি প্রথম করব। আমি মুসুর ডালের চচ্চড়ি করেছি, কিন্তু আলু দিয়ে করিনি, আজকে করব।
আর এখানে আলু বানিয়ে নিয়ে, আলু কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর টমেটো নাই, টমেটো ছিল সকালবেলাও ছিল একটা, ঘুগনিতে দিয়ে দিয়েছি, তো আর নাই এখন। তো এই দেখো কি কি দিয়েছি আমি, ধনে গুঁড়ো, জিরে, ধনে জিরে, তারপর হলুদ, লবণ, পেঁয়াজ, লঙ্কা, আলু, তেল দিয়ে দিচ্ছি। এখন মাখবো ভালো করে।
এর আগে আমি এই রেসিপিটি দেখেছি ফেসবুকে না ইউটিউবে দেখেছি, কিন্তু আজকে প্রথম করছি।
দেখো বৃষ্টি কিভাবে পড়ছে, ফুল গাছ হেলে গেছে দেখি। তো ধোয়া কাছাকাছি তো প্রতিদিন আছেই, কম বেশি তো থাকেই, বৃষ্টি হলেও থাকে, রৌদ্র হলেও থাকে। তো সকালবেলায় যেগুলো কেচে দিয়েছি, বালতি নেই ছিল, এক বালতিন কেচে দিয়েছি সকালবেলা। তো কয়েকটা বারান্দাতে দিয়েছি, আবার কয়েকটা বাইরে মেলে দিয়েছি।
বৃষ্টি একভাবে হয়েই আছে। এখন আমি কারি পাতা তুলতে আসছি। আমার হাতে ছাতা আছে, বৃষ্টি তো আছেই। কারি পাতাগুলো তুলে আমি কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তারপর কারি পাতা দিয়ে দিব ফোড়নে। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখেছিলাম ভিডিওতে টমেটো দিয়েছিল, আর আমি টমেটো ছাড়াই করে নিলাম।